প্রতিদিনের মতো কাজের খোঁজে বের হয় শিলা। রাহুল, আর কতদিন এভাবে চলবে? সকাল সকাল কাজের খোঁজে যাও, রাত শেষে খালি হাতে ফিরে আসো। গ্রামের মধ্যে আমাদের মতো অসহায় আর আছে? রাহুল হালকা হাসি দিয়ে ভাঙা মন লুকাতে।
সব ঠিক হয়ে যাবে শিলা, শুধু একটু ভাগ্য দরকার।
অনিকের প্রবেশ। অনিক: বাবা, অনেকদিন হলো ভালো খাবার খাইনি। অন্যদিন মতো আমাদের বাড়িতেও কি একদিন সুগন্ধি খাবার হবে? রাহুল মুখ ঘুরিয়ে চোখের জল লোকায়। রাহুল:
হবে বাবা, অবশ্যই হবে। আমাদের দিন বদলে যাবে, শুধু একটু ধৈর্য।
রাহুল গ্রামের রাস্তা ধরে হাঁটতে থাকে। দেখতে পায় একজন কৃষক মাঠে কাজ করছে। রাহুল কৃষকের সামনে গিয়ে দাঁড়ায়, কৃষকের কাছে কাজ খোঁজে। কৃষক রাহুলকে বিদায় করে দেয়। রাহুল একটু হেঁটে সামনে গিয়ে,
হে ঈশ্বর, আর কত পরীক্ষা নেবে?
গ্রামের হরি পাশ দিয়ে যাচ্ছিল। হরি: কিরে রাহুল, এখনো কাজ করিস না? রাহুল ভেঙে পড়ে, চোখ আকাশে। রাতে খালি হাতে বাড়ি ফেরা। শিলা কিছু বলে না, চোখের দিকে তাকিয়ে সব বোঝা যায়। রাহুল:
আমি আর পারছি না শিলা, আমি কাউকে কষ্ট দিইনি কখনো, তবে কষ্ট কেন আমাকেই তাড়া করে?
পরদিন সকালে রাহুল আবার কাজের খোঁজে বের হয়। একটা জঙ্গলের রাস্তায় হাঁটতে থাকে। পথে এক সন্ন্যাসীর সাথে দেখা হয়। রাহুল দেখে এক বৃদ্ধ সন্ন্যাসী পড়ে আছে।
সন্ন্যাসী, কি হয়েছে আপনার?
সন্ন্যাসী:
পায়ে প্রচন্ড ব্যথা, পানি না পেলে মরে যাব। 2 মাইল দূরে একটি পুকুর, যদি পারো পানি এনে দাও।
রাহুল দ্বিধা না করে ছুটে যায়। পুকুর থেকে জল তুলতেই হঠাৎ ধোঁয়া, সামনে ভয়ঙ্কর রাক্ষসী। রাক্ষসী: এ পুকুর থেকে জল নিতে হলে ধাঁধার উত্তর দিতে হবে, ভুল হলে এ পুকুরে ডুবিয়ে মারা হবে।
রাহুল,
আমাকে জল নিতেই হবে, তুমি ধাঁধা বলো।
রাক্ষসী, এমন একটি ঘর, দেয়াল নেই, দরজা নেই, ছাদ নেই, তবু আলো আছে, অন্ধকারও আছে, আর পুরো পৃথিবী যার ভিতরে থাকে। রাহুল নিঃশ্বাস বন্ধ করে চিন্তা করে, ধীরে বলে,
এটা মানুষের মন।
রাক্ষসী, তুমি জল নিয়ে যাও। রাহুল নিয়ে আসে, সন্ন্যাসী জল খাওয়ায়, সন্ন্যাসী উঠে দাঁড়ায়। সন্ন্যাসী,
তুমি প্রথম মানুষ যে নিজের কষ্ট ভুলে অন্যের জন্য দৌড়ালে। এ জাদুর হরিণী তোমাকে দিচ্ছি, মেয়ের মতো লালন করবে, দেখবে ভাগ্য বদলাবে।
রাহুল হরিণী নিয়ে বাড়িতে ফিরলেন। শিলা হরিণীকে দেখে বিরক্ত হয়। অনেক আনন্দে হরিণীর সঙ্গে খেলা করে। শিলা, আমাদের নিজের পেটে খাওয়ার নেই, এই হরিণীকে কি খাওয়াবে? রাহুল শিলাকে সব ঘটনা খুলে বলে। সেই দিন রাতে শিলা, রাহুল, অনিক ঘুমায়। হরিণ রাতি এক পরীতে রূপান্তর হয়। পরী একটা জাদুর কাঠি দিয়ে একটা সোনার হাঁড়ি নিয়ে আসে। পরী আবার হরিণীতে পরিবর্তন হয়। সকালে ঘুম থেকে উঠে শিলা দেখে একটা সোনার হাঁড়ি। শিলা রাহুলকে ডাকে, ওঠ ওঠ, দেখো কি চমৎকার।
রাহুল, হে ভগবান, শেষ পর্যন্ত এই গরিবের দিকে তাকালে। শিলা, সব ওই সন্ন্যাসীর লীলা।
কয়েকদিনের মধ্যে রাহুলদের উন্নতি হয়ে গেল। গ্রামে জানাজানি হয়ে গেল। গ্রামের মাতব্বর এসে রাহুলের কাছে হরিণীকে চাইল, কিন্তু রাহুল হরিণীকে দিতে চাইল না। মাতব্বর,
রাহুল, এ হরিণীটি আমাকে দিয়ে দাও।
রাহুল, মাতব্বর সাব, এটা আমাকে সন্ন্যাসী দিয়েছে, আমি আপনাকে দিতে পারবো না। একদিন রাজদরবারে রাজকন্যার অসুস্থ। রাজকন্যা ঈশিতা অচেতন হয়ে পড়ে।
রাজগুরু।
রাজকন্যার আরোগ্যের একমাত্র উপায় জাদুর হরিণীর এক ফোঁটা অশ্রু প্লাস এক গরিব মানুষের সত্যিকারের অশ্রু, দুটো মিলে জাদুর ফুল তৈরি হবে।
রাজা।
এই জাদুর হরিণী কোথায় পাবো?
রাজগুরু।
গ্রামের শেষ মাথায় রাহুলের বাড়িতে জাদুর হরিণী পাওয়া যাবে।
রাজা সৈন্য নিয়ে রাহুলের বাড়িতে আসে। রাজা।
রাহুল, তুমি আমাকে দয়া করা, তোমার জাদুর হরিণ আমাকে দাও। আমার রাজকন্যা খুব অসুস্থ। তোমার জাদুর হরিণের চোখে জল না ফেলে আমার রাজকন্যা বাঁচাতে পারবো না। প্রয়োজনে তোমাকে অর্ধেক রাজ্য দেব।
রাহুল কাঁপা গলায়,
এমন করে বলবেন না হুজুর, আপনি জাদুর হরিণ নিয়ে যান।
রাহুল হরিণীকে জড়িয়ে ধরে কাঁদে। হরিণীরও চোখে জল জমে। দুটি অশ্রু জমিতে পড়তেই নীল আলো ফুল ফুটে ওঠে। রাজা।
রাহুল, তোমার হরিণ আর নিতে হবে না। আমার প্রয়োজনীয় নীল ফুল আমি পেয়ে গেছি। তুমি খুব ভালো মানুষ রাহুল। আমি ঘোষণা দিচ্ছি, রাজকন্যা ঈশিতা সুস্থ হলে তোমার ছেলে অনিকের সাথে রাজকন্যার বিয়ে দেব।
বন্ধুরা, আমরা গল্প থেকে কি শিখলাম? যদি সৎ থাকি, মানুষের ক্ষতি না করি, একদিন ভগবান তাকে অনেক ভালো উপহার দেয়।